ডিসেম্বরের 10 তারিখে সম্ভবত আমি লাস্ট ভিডিও দিচ্ছিলাম, তারপরে প্রায় 10-11 দিন কিন্তু কোনো ভিডিও দিতে পারি নাই, কারণ আমার হঠাৎ করে প্রচণ্ড ঠান্ডা লেগে না গলা বসে গেছে, প্রচণ্ড কাশি, মানে বীভৎস অবস্থা ছিল। তো এটা হচ্ছে সেই একদম আমার ওই 8, 10-11 দিন আগে যে ভিডিও বন্ধ করলাম না, সেই লাস্ট ভিডিও কিছু ফুটেজ আর কি ছিল, মানে সেদিনই আর কি আগের দিন, এটা বোধ হয় 9 ডিসেম্বর আর কি, 10 তারিখে আমি ছাদে উঠলাম, তারপরে অনেক বাতাস ছিল, কুয়াশা ছিল। সেই দিন ছাদে থেকে নামার পরেই না সন্ধ্যার পরে 7:30 8টার দিকে আমার প্রচণ্ড বুকে ব্যথা, গলা বসে গেছে, আর কি একটা বীভৎস মানে ঠান্ডা সেটা বলে বোঝানোর না। তো যার দরুন আমার এমন কোনো মানে পরিস্থিতিই ছিল না যে আমি এডিট করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো এই ফুটেজগুলো ছিল, তো ভাবলাম চলো এখন শেয়ার করে ফেলি।
আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে মঙ্গলবার, তো চুলায় রান্না বান্না চড়াই দিচ্ছি, ঘরগুলোকে একটু গুছাচ্ছিলাম যে কোথায় কি এলোমেলো হয়ে আছে কিনা, এখানকার জিনিস সেখানে, সেখানকার জিনিস এখানে। কিন্তু হাঁটতে হাঁটতে না মনে হচ্ছিল সমস্ত জিনিসই এলোমেলো, বুঝছো? তো এখানে আমি না ভাত চড়াই দিচ্ছি, তারপরে এই যে ডাল সিদ্ধ করে ফেলছি। ডালের জন্য এই যে বাগারের জন্য হচ্ছে শুকনা মরিচ, পেঁয়াজ আর তেল। মাছগুলোকে না 4 পিস মাছকে হালকা ভাজতেছি, মাছগুলোকে একটু মশলা দিব। এখানে অল্প একটা একটু বড় সাইজের করলা ছিল, সেই করলাটাও ভাজি করে ফেলছি। এই হচ্ছে আজকের কাহিনী। কাজ করতে করতে না টুকটাক এগুলো করে ফেলছি। আর এখানে পাতাকপি কেটে রাখছি, এখন এগুলোকে ভাজবো কিনা বুঝতে পারতেছি না। তো এই হচ্ছে আজকের অবস্থা। কালকে তো মোটামুটি দুপুরের দিকে গেলাম না, দুপুরে না বিকালই বলা যায়, দুপুর বিকালের মাঝামাঝি আপাদের মেঝো আপার ওখানে গেছি, ওখান থেকে বাসায় আসতে আসতে 9টা বাজছে। তারপরে হচ্ছে যতক্ষণ ছিলাম না, আপা আমি টুম্পা মানে আমার মেঝো ভাগ্নি, আমি আর মেঝো আপা গল্প করছি, তো অনবরত গল্প করছি, এক সেকেন্ডের জন্য মনে হয় থামি নাই। গল্প করতে করতে একেবারে মনে হয় কাহিল দশা, বুঝছো? তো সুতরাং বাসায় আসার পরে রান্না টান্না করা লাগে নাই, তরকারি ছিল একটু, মোরগ পোলাও সামান্য ছিল, সিমরান মোরগ পোলাওটা খেলো। তারপরে একটুখানি ভাত রান্না করছিলাম, অরণ্য আর ওর পাপা ভাত খেয়েছে। এই হচ্ছে অবস্থা। তারপরে ওর সাথে কথা বললাম, ঘুমালাম। সকালে উঠে মোটামুটি ভালোই ঘুম হয়েছে। কিরে বাবা, মাছটা উঠাতেই পারতেছি না। আচ্ছা, এই হলো অবস্থা। তারপরে সকালে উঠার পরে না চা খাইছি, বিস্কিট খেয়ে না আবার একটু মনে হলো কি শুয়ে থাকি। ওই যে শুলাম না, আই রে বাবা, আজকেও শুলাম কালকেও শুলাম, অবস্থা মনে হয় কি গভীর ঘুম। তারপরে ধর্মর করে উঠছি বুঝছো, উঠে তারপরে মনে হয় এদিক না সেদিক না, সকাল নাকি বিকাল, দুপুর নাকি রাত, এরকম মনে হচ্ছিল। তো যাই হোক, এখন একটু স্টেডি অবস্থা। তো এখন গিয়ে না রান্নাঘরে গিয়ে কি রান্না করব, মোটামুটি কিছু বের করেও রাখি নাই বুঝছো, কোনো রকমে বের করে বসাই দিছি, তোমাদের সাথে আর শেয়ার করার কোনো টাইমই পাই নাই। তো চলো এখন বাকি রান্নাটা করি। এই যে ভুতুখালির ড্রয়িং রুমে গিয়ে না জিনিসপত্র ভাঙে, এই জন্য ওর জন্য না এটা অনলাইনে অনেক আগে কিনে রাখছিলাম বুঝছো, অনেক আগে কিনছিলাম, হঠাৎ মনে পড়লো এটা দিছি। এখন খুব অস্থির হয়ে আছে কিভাবে। এই ভুতু, এটা পাতা খায় না, এটা প্লাস্টিকের পাতা। এখন দেখি যাও কেমনে ড্রয়িং রুমে যাবা, যাও। আল্লাহ, হ্যাঁ আমি তো বাগার দিচ্ছিলাম ডালে, উড়ি বাবারে পুড়ে গেল নাকি, প্রায় পোড়া পোড়াই তো হয়ে গেল দূর। এখানে মশলাটা কষাইছি, দেখো এই যে 4 পিস মাছ আর একটু হচ্ছে একটা ছোট্ট কাঁচা টমেটো আর হচ্ছে পেঁয়াজ কলি, এটা দিয়ে মাছটাকে শুধু 2-4 বার একটু নাড়াচাড়া করে নামাই ফেলবো। কালারটা কি সুন্দর আসছে না দেখো। রান্না করার সময় আমি শুধু কালার নিয়ে মাথা ঘামাই বুঝছো, কালার ঠিক আছে কিনা, কালার ঠিক আছে কিনা, এটা আমার একটা বিশাল সমস্যা। একটু মাংস আছে ভাবছি অরণ্যর জন্য বসা দিই, অরণ্য সিমরন তো মাছ খুব শখ করে খায়, কাটা টাটা না থাকলে ওর মাছই বেশি পছন্দ। মাংসটাতে না এক ফোঁটা, এই যে দেখো এক ফোঁটা হাড় নাই, একদম সলিড। তো ভাবলাম কি প্রেসার কুকারে 6-7টা সিটি দিয়ে নিই, তারপরে না ভাজবো শুকনা শুকনা করে, ডাল আছে তো অসুবিধা নাই। আর এখানে একটু অল্প একটু ঝোল দিয়ে দিয়েছি, আর একটু এখনই নামায় ফেলবো ধনে পাতা দিয়ে। ভাতও হয়ে গেছে। এখানে মাংস রান্না করবো ভাবছিলাম, কিন্তু এখানেই মাংসটা ভাজবো। আগে মাংসটাকে সিদ্ধ করে নিই। রান্না ওই পাতাকপিটা না রান্না করবো না, মানে বাঁধাকপি। আর এখানে এখন সব এগুলো গুছাই নিব। তেল গরম করে না যে মাংসগুলোকে বয়েল করে মাংসগুলোকে বয়েল করে এখানে দিয়ে দিলাম। মাংসগুলো এখানে ভাজা ভাজা হোক, তারপরে এখানে ঝোলটা এখানে শুকালে না, তারপরে ঝোলটাকে এখানে দিয়ে দেবো। শুকনো মরিচ দিয়ে দেবো। সেটা ভাজা ভাজা হয়ে গেছে, এই লাল লাল পোড়া পোড়া ভাজা ভাজা। মানি প্ল্যান্টের না 2-3 দিন পর পর পানি বদলাই, পানি পরিষ্কার। আজকে আর বদলানো লাগবে না, কালকে মনে করে অবশ্যই বদলাতে হবে। আর এদিকে না টেবিলে খাবার দিয়ে দিছি, এই যে করলা ভাজি, রুই মাছের দো পেঁয়াজি, আর এখানে একটু সালাদ, আর এখানে এই যে মাংসকে ভাজছি লাল লাল করে, এখানে একটু ডাল। এই যে সিমরান ভাত, সিমরান কোচিংয়ে যাবে, ওকে তাড়াতাড়ি করে খাবারটা দিয়ে দিছি এই জন্য। অরণ্য খাচ্ছে, মাছ দাম খেয়ে ফেলছে, সিমরানও খেয়ে ফেলছে। সিমরান রেডি হচ্ছে, কোচিংয়ে যাবে। সিমরান এইমাত্র কোচিংয়ে গেল, ওকে বিদায় দিয়ে জাস্ট চাটা বানায় না ছাদে যাচ্ছি। কালকে তো ছাদে উঠি নাই, রানী ভাবি অলরেডি ফোন করছে, ফোনটা ধরতেও পারি নাই, ফোনটা চার্জে ছিল। চলো এখন ছাদে যাই। এই আমি গেলাম, তুমি আসো।
ঘরের তৈরি জিনিসের স্বাদই আলাদা না?
হুম হুম।
কি সুন্দর পারফেক্ট একটা।
সবাই পারফেক্ট পারফেক্ট খাচ্ছে, আমি খেতে পারতেছি না।
আপনার সামনে নিয়ে আসো।
হ্যাঁ?
পিছনে না।
এখানে মাড়িতে দাঁতের কোনা ভেঙে গেছে, কোনা ভেঙে না দাঁতের সাথে মাড়ির সাথে একটু বেজে আছে, বুঝছেন?
আমি ওইরকম করে 2 বছর চালালাম, তারপরে গত রোজাতে 4 দিন আগে তুলে আসছি, একদিনও শক্ত জিনিস খাইনি। সেহরিতে আল্লাহ খাইছে, শক্ত খাবার খাইছি ভয়ে, ব্লিডিং যদি হয় এই জন্য ভয়ে খাইনি। খালি ঘাটা ভাত দিছে, ঘাটা খিচুড়ি দিছে, এরকম করে মুখে দিছি, আল্লাহ হা না করতে করতে ভাবি ওইটা একদম আর হা করতে পারি না, কি অবস্থা, ব্যথা ধরে গেছে।
হ্যাঁ, একদম মুচমুচে হয়েছে আজকে সিঙ্গারা ভাজাটা।
হ্যাঁ মাশাআল্লাহ, সেই ভিতরের জিনিসটা খান, এত সুন্দর।
ভিতরে ফুডটা অনেক মজা। হেল্প করবো?
হ্যাঁ
হ্যাঁ করো, চাবাইও দিতে পারো ইচ্ছা করলে।
এই যে। সস খাবেন?
না না এমনি ভালো, এমনি
না, এমনি মজা।
বিসমিল্লাহ।
যা টেস্ট হয়েছে, ভিতরটা খুব মজা হয়েছে, ভিতরে যেটা।
ও পুরি।
আল্লাহ, একদিনে দুইটা নিয়ে আসলো।
ওগুলো ছেঁকে হালকা পুরি করলে কিন্তু ঘাওড়া আছে।
ওই
খাও।
কাগজ নাও।
এক গরম গরম আছে।
আর টিস্যু নেবে?
ভাই এখানে বসে ঘুরে গেলাম।
এই খাবে?
ভাইয়ের জন্য এই শুনো,
আসো আসো, ভাই চেয়ার আছে, দুটো নেন। সিঙ্গারা খাবে?
অনেক গরম।
গরম। এই নিচ থেকে একটা ঠান্ডা হয়েছে, ওটা নিয়ে আবার হাতে।
আজকে শুধু খাওয়াই খাওয়া। দেখো কি সুন্দর নিচে পড়ে আছে। এই যে চলো, পুরি আর আলু পুরি আর সিঙ্গারা কিন্তু ঠান্ডা হয়ে যাবে। বাবা, বাতাসে তো মনে উড়াই নিয়ে যাবে। কি ভাল লাগতেছে।
দিদি বাবা ভালো লাগছে বলে।
হ্যাঁ ভাল লাগতেছে না ভাবিকে তো শীতে।
কাঁপা কাঁপি উঠে গেছে আমার।
আপনাদের তো অভ্যাস থাকার কথা।
অনেক ঠান্ডা আমার, আমি
না না, আপনাদের তো অভ্যাস থাকার কথা।
না ভাই, আমি ঠান্ডা ছোটবেলা থেকে পাই।
বলতো যে তুমি যদি আমাদের বাড়িতে গিয়ে আমাকে দেখো চিনবাই না, ওকে কান টুপি, মাথা টুপি, হাত টুপি, পা আমি আগে এত বড় হয়ে থাকি।
আচ্ছা একদিন পর পর না ওদের পোলাপান মানুষ বুঝে ওরা অর্ডার করে খায়। ফুড পান্ডা একটু আগে আসছে আমার কাছ থেকে 400 টাকা নিচ্ছে।
নাও চাটা নাও তো, গরম ঠান্ডা হয়ে যাবে।
যান, ওইটা খাও।
নেন ভাবি,
তুমি একবার আনতে
ঠান্ডা জিনিস তো খাওয়া যায় না।
চিকেন আছে তো নষ্ট হলে কি হয়েছে?
আজকে একদম অতিরিক্ত কুয়াশা না, পুরাই কুয়াশা আজকে।
আমাদের গনিমিয়া। হ্যাঁ
এখন বাজে হচ্ছে 6:30, 6:45 বাজে। তো মাসাদ আহমেদ না বিকালে ছাদে যে চা, তারপরে ডালপুরি, সিঙ্গারা, আর কি ও চিতই পিঠা দুধে ভিজানো, দুধের তো না রসে ভিজানো, এগুলো সব খেয়ে না 2 কাপ দুধ চা খাইছে। তো আজকে বললো যে সন্ধ্যার পরে মাগরিবের পরে আর চা নাস্তা কিছুই খাবে না। তা আমি ভাবলাম যে তাহলে যাই, আমি একটু হেঁটে হেঁটে কৃষি বাজারে আসছি, বুঝছো, 2-4টা সবজি বা কিছু কিনবো, আর হচ্ছে দেখি এদিক সেদিকে একটু হাঁটাহাঁটি করবো, করে বাসায় যাবো, আবার দাঁতে ডাক্তার কাছে যাবো, বুঝছো। আজকে না দাঁত নিয়ে অনেক পেরেশানে আছে, দাঁত ভেঙে গিয়ে মাড়ির সাথে লেগে আছে। এখান থেকে লং, দারচিনি, তেজপাতা, গরম মশলা নিচ্ছি, আর কি পাঁচফোড়ন তো নেওয়া আছেই, সরিষাও আছে, এই জিরা, জিরা, হ্যাঁ দারচিনি দাও, ওগুলা দাও।
একটু আগেও না অনেক মানুষ ছিল, এখন একটু পাতলা হয়েছে ভিড়টা। চলো গরম মশলাগুলো নিয়ে নিই। খেলা দেখো, ওরে খেলার নেশা, দোকানদারি লাটে যাক, খেলা দেখতে হবে। এই যে গরম মশলা দাও, এখানে দিয়ে দাও। আটাও হয়ে গেল। আর হচ্ছে কি বলে ওই গরম মশলা, মানে চায়ের মশলা আছে না, লং, দারচিনি, লবঙ্গ, তারপরে হচ্ছে এটার নাম কি, ও তেজপাতা, এগুলা। তারপরে আরো কি নিলাম, আরো কি যেন মশলা নিলাম, ভুলে গেলাম তো। যাই হোক, টুকিটাকি অনেক কিছু মশলাগুলো নিলাম আর কি, চায়ের মশলা বিশেষ করে। কিন্তু মটরশুঁটি খুঁজলাম যে মটরশুঁটি উঠছে কিনা, না মটরশুঁটি উঠে না। আমার না মটরশুঁটি এত ভালো লাগে, কিন্তু অরণ্যও খায় না, ওর বাবাও খায় না। সিমরন আবার বলতেছে ওরও মটরশুঁটি খুব পছন্দ, সেই জন্য এবার একটু মটরশুঁটি খাওয়া যাবে, একা একা খাওয়া যায় বলো। আর এই যে দেখো মানুষজন। তো চলো তাড়াতাড়ি বাসায় যাই। বাসায় গিয়ে না আবার ভাবলাম কি চা খাবো, বুঝছো, এত ভালো লাগতেছিল, শীত শীত একটা ভাব, মোটামুটি শীত কিন্তু পড়ছে। তো তারপরে ভাবলাম কি বাসায় অনেক চা, বুঝছো, তো সুতরাং খামাখা চাগুলো নষ্ট হবে, তার থেকে বাসায় গিয়ে এক কাপ চা খাবো, খেয়ে তারপরে আবার মাস্টার আহমেদ সহ দাঁতের ডাক্তারের কাছে যাবো, বুঝছো। আমার না ডাক্তারের কাছে যাই তো যাওয়ার কথা মনে হলে না এত কান্না আসে, ও বসে থাকা লাগে, কি যে বিরক্তিকর। শীতের দিনে না একটা সমস্যা, পাতা শুধু হলুদ হয়ে যায়। প্রতিদিন কত পাতা যে আমি ছাঁটাই করি বলার মতো না। এখন বাজে হচ্ছে 9টা, আর আমার দাঁতের যে ডাক্তার কাছে যাওয়ার কথা ছিল না ভাই, আমার আগের ফ্ল্যাটের উনি ভাই প্রতিবেশী, বহু বছর ধরে, প্রায় কত 25-26 বছর ধরে ভাইয়ের কাছে দাঁতের কোনো প্রবলেম হলো না ভাইয়ের কাছেই যাই, একদম কাছে নামলেই এই সামনেই। তো ফোন ভাইকে সাথে 9টায় কথা ছিল, তো এখন মাসুদ আহমেদ ফোন করছে, ভাই বলছে 10টার দিকে আসলে ভালো হয়, এত ভিড় থাকে, উফ বসে থাকতে না জান বের হয়ে বিরক্ত লাগে একদম। আর উনিও ভাইও চান না যে আমাদেরকে বসায় রাখার জন্য, এই জন্য ভাই আর কি একটু রাতের দিকেই বলেন। তা আমি এখন এই যে চা খাচ্ছি, আর দেখো দুটো কবুতর আনছি, একটা বেশ বড় একদম বাত্তি, লোকটা না দিতে চাচ্ছিল না, বলে এটা খায় কি করবেন আপনি, বাচ্চা কবুতর নেন। আমি বললাম না আমার বাত্তি কবুতরই ভাল লাগে, আসলেও তা তাই, কবুতর মাংস আমার ভীষণ পছন্দ, তার মধ্যে না একটু ওই যে বাচ্চা কবুতর না তুলতুলে মাংস হয় ভাল লাগে না, একটু বাত্তি কবুতর হলেই ভাল লাগে। তো আমি যখন কবুতরগুলো কিনছি না, ড্রেসিং এর সব কিছু বন্ধ হয়ে গেছে, তো গরম পানি শেষ, বন্ধ হয়ে গেছে মানে গরম পানি শেষ, হাতে ছিলালে ছিলানো যাবে, কিন্তু কবুতর তো আর হাতে ছিলানো যাবে না, কি করবো? তা আমি বললাম আচ্ছা ঠিক আছে দিয়ে দেন, আমি বাঁচবো না, কোনো অসুবিধা নাই। যখন আমার যেটা মনে হয়েছে যে আজকে কবুতর খাবো তো তখন খাবোই।
বুঝছো? এখন খাবো না কালকে বা খাবো ঠিক জানি না, যাই হোক। তা এখন 10টার সময় যেহেতু ভাই টাইম দিছে, আমি না একটু গরম পানি চড়াই দিছি, গরম পানি দিয়ে কবুতরগুলোকে পরিষ্কার করে ফেলবো, 5-7 মিনিট লাগবে। তারপরে 10টার সময় যাবো ডাক্তারের কাছে। এই যে মাথা আমাদের এখানে বসে আছে, তুমি চাটা কিছু খাবা?
না, খানা খাচ্ছি না।
ও খেলা দেখে অস্থির অস্থির হয়ে খেলা দেখতেছে, বুঝছো? সিমরান ওই কোচিংয়ের থেকে ওর ফ্রেন্ডের সাথে একটু কিছু কিছু খাওয়া দাওয়া করে তারপরে বাসায় আসবে। অরণ্য বাইরে গেছিলো, এইমাত্র আসলো, এখন কাজ করতেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। এই বোর্ডটাতে না দেখো অরণ্য লিখে রাখছে I love papa mummy, আর অগ্নি এই যে এবার আসছিল না, অগ্নি উপর দিয়ে নিজের নামটা লিখে রাখছে। ওই যে দেখো অগ্নি দেখা যাচ্ছে, এই যে দেখছো, ওই যে হার্টের উপরে অগ্নি লেখা, ওটা অগ্নির হাতের লেখা। আর I love mummy পাপা এটা হচ্ছে অরণ্য লিখছিল, কোন সময় লিখছিল তাও জানি না, দোনোটাই আমি নিজে নিজে আবিষ্কার করছি। এই যে দেখো 8-10 মিনিটের মধ্যে না আমি কবুতরগুলো পরিষ্কার করে ফেলছি। আর এই পাশের বাঁদিকের কবুতরটা দেখো একেবারে একটা মুরগির বাচ্চার মতো, বেশ বড়। এই যে কবুতরগুলো বেশ বড়, তো এগুলোকে সুন্দর করে এখন রেখে দিব। তারপরে হচ্ছে ডাক্তারের কাছ থেকে আসার পরে রাতের বেলা রান্না করতে পারি, আমার কোনো ঠিক নাই বুঝছো, টাটকা টাটকা রান্না করে খেতেও পারি, অথবা কালকে দেখা যাক।